নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এটা দেখতে পাচ্ছেন যে শশা ক্ষেতটা, এটা একটা ছোট্ট আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো অনেকদিন ধরে কোনো আপডেট দেওয়া নেই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্নপূর্ণা অ্যাগ্রো সিডসের জয়গরাম, জয় গরাম। আর এটা আমি মাটিতে একদম বাংলা পদ্ধতিতে লাগিয়েছি। এখানে করলা জমি ছিল, তো সেই জমিতে লাগিয়েছি। তো একবার অল্প অল্প করে সার দিয়েছিলাম, তো এবার একটু চাপান সার দিয়েছি, এখন জল দিইনি। তো সারটা দিতে অনেক লেট হয়ে গেল, প্রায় 30 দিনের কাছাকাছি বয়স হচ্ছে। আর দু একটা জালি চলে এসেছে কোথাও কোথাও। গাছের গঠন খুব ভালো, এই গাছটার গিট ছোটো ছোটো হয়, হ্যাঁ, এবং ব্রাঞ্চিংও খুব ভালো হয়। এই দেখতে পাচ্ছেন অসংখ্য ব্রাঞ্চ বেরোচ্ছে, এই দেখুন। আর গাছের গ্রোথও খুব ভালো হয় আমি যেটা দেখতে পাচ্ছি। তো বেশি একটা জমিতে লাগাইনি, অল্প একটু লাগিয়েছি। আর এটা আমার ট্রায়াল হিসেবে করছি। তো অনেকের কাছে শুনছি এটা নাকি একটু তেতো হয়, তো তেতোটাকে ঠিক করতে পারি কিনা আমি সেটাই দেখব। আর আশা রাখছি যে তেতোটাকে কমানো যাবে আমার অভিজ্ঞতায়। আর এই দেখছেন গাছের কন্ডিশন, জায়গায় জায়গায় গাছ কিছু পাতলা রয়েছে, অল্প কিছু বীজ নিয়ে এসেছিলাম। আর দেখতে পাচ্ছেন যে প্রায় 30 দিনের মধ্যেই ফুল কিন্তু ফুটে গেছে, হ্যাঁ, মানে ফলের ফুল যেটা আছে সেটা ফুটেছে। তো যেহেতু 40-45 দিন হারভেস্ট করা যাবে, তো 30-32 দিনে ফুল তো ফুটবেই। আর গাছের গ্রোথ কম আছে, গাছগুলো একটু লালচে লালচে মনে হচ্ছে, ইউরিয়ার কমই আছে, সারগুলো দিয়েছি, যে মাটি দিয়েছি, এখন কিন্তু জল দিইনি, আজকে জল দেবো। এই হচ্ছে পরিস্থিতি। তো এই ভিডিওটা এখানেই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।